মিড ডে মিলে পাটিসাপটা, খুশি ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। রাজ্যের বিভিন্ন স্কুলে যখন মিড ডে মিল নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে, তখন ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়ের প্রতিদিন নিত্য নতুন পদ রান্না করে ছাত্রীদের দেওয়া হয় মিড ডে মিলের খাবার। এমনকি নানা সময়ে মরশুমি ফল দেওয়ার ছাত্রীদের পাতে দেওয়া হয় বিভিন্ন রকমের মিষ্টি। স্কুলে অনুষ্ঠান হলে তো কথাই নেই, মিড ডে মিলে মেলে মাংস ভাত থেকে বিরিয়ানি। স্কুলের ছাত্রীদের দাবি, দিদিমণিদের কাছে তাদের পছন্দের খাবার আবদার করলেই পরের দিন তা হাজির হয় মিড ডে মিলের পাতে। সেরকমই পৌষ পার্বণ উপলক্ষে ছাত্রীদের আবদার ছিল পিঠে খাবার। আজ মিড ডে মিলে খিচুড়ির সাথে বাড়তি পাওনা হিসেবে ছাত্রীদের দেওয়া হয় পাটিসাপটা। বর্তমানে স্কুলে ছাত্রীর সংখ্যা প্রায় চারশো জনের ওপর। স্কুলের প্রধান শিক্ষিকা মৃদুলা হালদার বলেন, পৌষ পার্বণ উপলক্ষে ছাত্রীদের জন্য পাটিসাপটা করা হয়েছে, তবে প্রতিদিনই মিড ডে মিলে ছাত্রীদের জন্য স্পেশাল কিছু না কিছু আইটেম থাকে। মিড ডে মিল নিয়ে বিভিন্ন স্কুলে ভুরি ভুরি অভিযোগ, তাহলে এই স্কুলে এত কিছু খাবার দেওয়া সম্ভব হয় কি করে? প্রশ্নের উত্তরে প্রধান শিক্ষিকা জানান, বিশেষ কোনো টেকনিক নেই, বাড়তি খরচ বাঁচিয়ে এটা করা সম্ভব এবং পুরো বাজার করার দায়িত্বটা তিনি নিজের কাঁধেই নিয়েছেন। তাহলে কোথাও কি অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন প্রধান শিক্ষিকা মৃদুলা হালদার। শিক্ষক শিক্ষিকাদের একটু সদিচ্ছা থাকলে স্কুলের মিড ডে মিল নিয়ে আঙুল তোলা সম্ভব নয়, যা প্রমাণ করে দিয়েছেন হুগলির ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়।
পঞ্চম আর ষষ্ঠ শ্রেণী সবাই লাইনে গিয়ে।